আজকে ৯ মণ ধানে পানি দেব। তো চলেন আজকে ধানে পানি দেওয়া থেকে শুরু করে আমাদের ধান সিদ্ধ করার আগ মুহূর্ত, আগের দিন কি কি করতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব আলহামদুলিল্লাহ। Hello everyone, welcome back to my daily blog. তো আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হয়তো কথা একটু কম বুঝতে পারবেন, একটু অ্যাডজাস্ট করে নিন সবাই। তো এখানে আমি বস্তা বস্তা করে নিয়ে এসে ধান দিচ্ছিলাম। প্রতি বস্তায় প্রায় ৪২ কেজির মতো আমার ধান ছিল। তো এটা এভাবেই নিয়ে আসতে হচ্ছিল। আমি কয়েকটা বস্তা আনি, পরে আর একেবারেই পারি না, কারণ প্রচুর ভারী। শাশুড়ি মায়ের সঙ্গে করে অল্প অল্প করে নিয়ে আসি। তো এখানে আমার ৯ মণ মতো ধান দেওয়া হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে রাখছি। এটা হাউস ভর্তি করে পানি দিয়ে রাখবো। এখানে মোট ১২ মণ আমাদের ধান আটে। তো আজকে অল্প করে দেবো। কয়েকদিন আগে আমরা যেহেতু ১৫ মণ ধান আমরা সিদ্ধ করার জন্য আলাদা করে প্যাকেটিং করে রাখছিলাম, সেখান থেকে ৯ মণ দিয়েছি। তো এখন এটা হাউস ভর্তি করে পানি দিয়ে রাখবো, সারা রাত থাকবে। পরের দিন সকালবেলা আমরা এটা সিদ্ধ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই তো হাউজে পানি হচ্ছে, আর এদিকে আমরা চলে আসছি। এগুলো হলো পেঁয়াজের বিচি, যেগুলো আমরা চারা করব। আসলে আমরা নিজেদের জমিতে যেগুলো লাগাবো সেগুলো চারা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, আর এগুলো হচ্ছে আমরা বিক্রির জন্য চারা করব, সেজন্য এখানে একটু রোদ্রে দিয়ে রাখলাম। এরপরে যেহেতু আমরা ধান সিদ্ধ করব, চুলাটা কয়েকদিন আগে রেডি করা হয়েছে, ফেটে গেছে। তো লাল মাটি দিয়ে আসলে আরেকটু সুন্দরভাবে লেপে দেবো, যার কারণে মাটি নিতে আসছিলাম মাঠে। এই তো চুলাটা দেখো কত সুন্দর ফেটে গেছে, এখন ওটাকে সুন্দরভাবে লেপে দিতে হবে। তো এই তো তার আগে আমি ওখানে মাটি ভিজিয়ে রেখে চলে আসছি জ্বালানি করার জন্য। আমাদের ধান সিদ্ধ করার এবছরে কোনো জ্বালানি নেই। আমাদের যেহেতু প্রতি বছর পাট করা হয়, আর পাটের যে পাটশোলা হয় সেটা দিয়ে জ্বালানি করা হয়। এবছরে আমাদের পাটশোলা নেই, যার কারণে জ্বালানি নেই। কি দিয়ে জ্বালানি করব এটাই ভেবে পাচ্ছিলাম না। তার মধ্যে দেখো আমরা বাড়ির যে নোংরা যে বস্তাগুলো ছিল, ফেটে যাওয়া, পচা, অনেকটা নষ্ট হয়ে গিয়েছে, যেটার আর কোনো কাজ নেই। আমাদের বাড়িতে প্রচুর প্রচুর আসলে বস্তার প্রয়োজন হয়, ছিঁড়া ফাটা বস্তারও অনেকটা প্রয়োজন পড়ে যায়। তারপরে এখন জ্বালানি নেই, ওইগুলোই রোদ্রে দিয়ে শুকিয়ে নিচ্ছে। আগামীকাল ওইগুলো দিয়ে জ্বালানি করা হবে। তো জ্বালানির ব্যবস্থা তো কোনো রকম করা হয়েছে। আর এখন এই চুলাটাকে সুন্দরভাবে লেপে দিচ্ছি, কারণ কালকে যেহেতু আমরা এটাকে জ্বালানি করব, যখনই একটু আগুন হয়ে যাবে তখনই আবার মাটিগুলো আরও ফেটে পড়ে যাবে। তো আমরা যেহেতু এখনও ৩-৪ বার ধান সিদ্ধ করব, প্লাস এখানে কিন্তু আমাদের রসও করা হয়।
রসও করতাম। তো খেজুরের গুড় কিন্তু কিছুদিনের মধ্যেই চলে আসবে। তো এই তো এখানে চুলাটা ঠিক করে নিচ্ছিলাম। আর এই চুলাটাতেই প্রায় আমাদের ৯ মণ ধান সিদ্ধ করতে হবে। ৩ ড্রাম, আমাদের ড্রাম যেহেতু বড় ড্রাম, এক ড্রামে ৩ মণ করে ধান আটে। ৩ ড্রামেই আসলে ধান সিদ্ধ হয়ে যায়। তো আগামীকালে দেখতে পাবেন আসলে ধান কিভাবে সিদ্ধ করি আর কত ভোরে আমাদের উঠতে হয়। তো সেটা নেক্সট ব্লগের মাধ্যমে দেখতে পারবেন। তো এই তো চুলাটা সুন্দরভাবে লেপে নিচ্ছি। আর কত বড় চুলা, এর আগের ব্লগে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো সুন্দরভাবে শাশুড়ি বৌমা মিলে এটা ঠিক করে নিচ্ছিলাম। তো এই পাশটা এখনো বাকি আছে, সামনের দিকটা হয়ে গিয়েছে আর আমার সামনের দিকটা এখনো রয়ে গেছে, তো ওটাই ঠিক করতে হবে। তো এটা মোটামুটি প্রায় শেষ, আর সুন্দরভাবে লেপে দিচ্ছিলাম। অ্যান্ড এই ড্রাম দিয়ে দিয়ে বসিয়ে দেখতে হবে আসলে বসে কিনা, কোথাও ফাঁকা থাকে কিনা, কারণ ড্রামে যে কাঠ মারা আছে কাঠটা পুড়ে যেতে পারে। তো এই তো আলহামদুলিল্লাহ চুলাটা ঠিক করা হয়ে গেছে। আর এই চুলাটাতে আমাদের আগামীকাল ধান সিদ্ধ করা হবে। তো নেক্সট ব্লগ আসছে। আল্লাহ হাফেজ।